কে এক পাশে আব্বা পীড়িতের বেড়া লিচুর বাগানে
বেরুর বেটা তুলে গেছে, ও প্রাইভেট পড়ে, ও পাইছে তিনশো পঁচাশি। তোর হাসপাতালে নিয়ে আমি এই অপারেশন কেবিনে নিয়ে প্রাইভেট পড়া নিয়েছি।
তুই তো আমাকে প্রাইজ পড়াইছে, মাস্টারটা আমার ভালো।
ওই গেদার ভাই করে
কি হয়েছে? কি কও?
গেদার খবর কি? পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা, তার কি হলো? হে সাওয়াল কো?
কি জানি, সওয়াল যেন কোনে গেল, সকালকার থেকে তো দেখি না, খায়ও নাই।
দেখছো তার সাওয়াল কোনে গেছে? তার তার ডাক দে যা, সত্যি করে ডাক দে যা।
আচ্ছা আমি খুঁজে নিয়ে আসছি, দাঁড়াও।
ঠিক আছে যাও, খুঁজে নিয়ে এসো।
দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই।
ওই দেখো যে তোর নবাবের তোর নবাবের পুত্র চলে আইছে, দেখ এতক্ষণে এতক্ষণে আসার সময় হলো, দেখ চলে আইছে।
দা ব্যাহের রেজাল্ট দিল, তোর রেজাল্টের কি খবর? পরীক্ষার কত রোল হয়েছে তোর?
এ হে মা, রেজাল্ট তো দিছে, তোমাদের কম মনে নাই। আর রোলারও এবার পিছিয়ে গেছে, আমি আগের ছাড়া অনেক পিছিয়ে গেছি এবার।
কেবা তার রোল রোল পিছা গেল কে? পড়াশোনা বাদ দা, খালি তো ফোনটে বস, রোল তো তার পিছা যাইবই। লেখাপড়া বাদ দা, কাজ কাম বাদ দা, খালি সবসময় সবসময় খালি ওই শয়তানের বাক্সটে বস, তোর তো রোল তো পিছা যাইবই। তুই আমার কথা শুনিস না, তোর মাও আমার কথা শোনে না। ব্যাগ দোষ হলো এই খাচ্ছ নি মাগি। ও আলতি দিয়ে দে, আলতি দিয়ে দে, তোর ফোন কেনাইছে, আর তুই ফোন কিনছিস, আমার পর তুফান তুলে দে, তুই ফোন কিনছিস। এখন তো লেখাপড়া বাইরে লোকে, হ্যাঁ কপালের দোষ আমার হলো কপালের দোষ। অল্প বুড়া বয়সে জোয়ান ছেড়ে বিয়া করলি যাও হয়, আমার সেই দোষ হয়েছে। হ্যাঁ তোর মা আমার কথা শোন না, তুই আমার কথা শোনস না। আমি আর এ জীবন রাখবো না, আমি মরমু। তখন দুই বেটা জ্বালা, আমি মরমু।
হ্যাঁ মরার দাঁড়িয়ে খালি আমারই পাইলো, তোমার আমার দোষ খালি, সওয়ালের দোষ নাই না? আচ্ছা গেদা, তোর বাপ দেওয়া উচিত মরার দাঁড়িয়ে আমার হাতে যেবা করে, তোর হাতে হেবাই করে। তুই বেটা সামনে বছর ভালো করে পড়িস বেটা। তোর লিগা দেখ আমি কত কষ্ট করি, তোর লিগে আমি কত গাইল শুনি, মরার দাঁড়িয়ে হাতে কত মার খাই।
দেখতে দেখতে তো বছর একটা চলে গেল, আবার সেই আজকে আবার সেই সাওয়ালের রেজাল্টের দিন। আজকে যদি রেজাল্ট যদি খারাপ হইতেছি, বাইরে মাও বেটা দুজনে গিয়ে আর ফাটা ফাটা করে এলাম, মোটা হালাম সমান আজকে একবারে। এত টাকা খরচা করে সাল বাল করাচ্ছি, একবার টেংরি ছাড়া হালাম আজকে। আজ আজ যদি রেজাল্ট খারাপ হইতেছে, আজ আর কোনো শালির কথা শুনবো না। সাবাল তো এই পথে যাবো না, তাহলে আর ও কত দূরে গেছে লাভ নাই, হেনে বসে থাকি। বুড়া মানুষ গরমে দম ভালো হইতেছি না, হেনে বসে থাকি। ও হেন্দে যাতে গেলে দৌড়মুনি হয়।
নাই রে গতি নাই, আজকে আগরে মা বেটার গতি নাই। ও টাকা পয়সা খরচ করছি আমি এ বছরে, গতি নাই রে আগর মা ও বেটার গতি নাই। পাশার ছাল তুলে আজকে তখন ক্ষতি করে হালাম। আজকে আসুক এই পথ দিয়ে, আমি হেনেই বসে রয়েছি খুঁটা গাইডে।
রেজাল্ট শেষ হয়েছে মা হাইরে ভালো বাস কোনে রে। ওই যে চাচা যাই, চাচা যা শুভ খবরটা দেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাজান বসো বসো বাজান বসো। তো তোমার কি খবর বাজান? তোমার না আজ পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা, রেজাল্ট কি দিছে?
হ্যাঁ চাচা দিছে।
তাহলে কি বাকি রেজাল্ট করলো, কত পাইছে রেজাল্টে?
রেজাল্ট হয়েছে সে হয়েছে একশো পঞ্চাশ হয়েছে একবারে।
কি একশো পঞ্চাশ রেজাল্ট করছে? আও বাহ, তোর বাপে জীবনে জানে স্কুলের বারিন্দে, আর তুই একশো পঞ্চাশ রেজাল্ট করছিস। যাই বাবা, তুই বাপ মার মুখ উজ্জ্বল করিস, ভালো করে লেখাপড়া করিস, যা কোনো যাবি যা। আমি আমার সাওয়ালের লেগে বসে রয়েছি এই পথে।
থাকেন চাচা যাই, বাড়িতে খবরটা দেই।
ঠিক আছে যা বাবা যা যা।
যাই, রেজাল্ট তো খুব ভালো হয়েছে, তাহলে বাড়ির যা খবরটা দেই গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমার? কি অবস্থা তোমার? আজকে না তোমার রেজাল্ট দেওয়ার কথা, তুমি কত পাইছো? আল্লাহ রে, তুমি একশো পঁচপান্ন পাইছো। জীবনে পরশ নাই প্যান, খালি লুঙ্গি ফিন্দে ফিন্দে করস, তুই একশো পঁচপান্ন পাইছিস। যা ফাইন পাইছা, দোয়া করি আল্লাহ জানি লেখাপড়া করে তো সুবিধান করে। যা যা যা।
হ্যাঁ দাদা, তাহলে বাড়ির যা খবরটা দেই গে।
হাই রে, আজকে রেজাল্ট ভালো হয়েছে রে, কি সুন্দর পড়া পড়ছি। তুমি তো আমাকে রেহিত পড়াইছে, তোমার তো লেখাপড়া ভালো। আজকে আব্বা তুমি যে আমি রেজাল্টে পাস করছি, ফেল করি নাই। আমার আজকে নতুন জামা কিনে দেয়া লাগবো, প্যান্ট কিনে দেয়া লাগবো, আবার বুট কিনে দেয়া লাগবো, ব্যাগটা কিনে দেয়া লাগবো। হ্যাঁ, মাস্টারটা আমার ভালো। বেটকের বেটকের তো খবর জানি না বন্ধু কোনে রয়েছে। হ্যাঁ, এটা বেটকের বাপ বসে রয়েছে, যাই বেটকের বাবার খবরটা জানাই গিয়া।
আরে সওয়াল কখন আসবো? হে কোন ব্যাংকার থেকে বসে রয়েছি? দুইজনের সওয়াল আইলেও দুজনের কথা কইলাম, আমার সওয়াল কখন আসবে? ওই যে বেরুর সওয়াল আসতেছে, তেলাং তেলাং করতে করতে বেরুর সওয়াল আসতেছে, আমারটা কখন আসবো?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাদা
হ্যাঁ,
কেবা আছিস বাবা?
আল্লাহ রাখছে ভালোই।
বস বসে কথা কই বস।
আমি ভালো রেজাল্ট করছি। আমার এই যে আমার দোস্ত পড়াইছে গো, আমার দোস্ত পড়ানোর পর আমি পাশ করছি।
লাগে তুই কত পাইছিস?
আমি তিনশো পঁচাশি পাচ্ছি।
হুমন্দি সাল কয় কি রে? পাইলো একশো পঞ্চাশ, একশো পঁচপান্ন, আর এই হুমন্দি সাল বলে পাইছে তিনশো পঁচাশি। ভালো করছিস, যা
আর সওয়ালের কি খবর?
এখনো তো আসে নাই, হে নির্বংশের বাচ্চা লাইতে পথে মধ্যে বসে রয়েছে খোরা বাইতে। ঠিক আছে যা।
কাম আজকে হইছে রে আব্বা, আজকে আমার কি ভালো বাসবো আল্লাহ রে, খুশির ঠেলা আমারও ভালো ঢুকতেছে না। আজকে ক্লাসের এক নাম্বার ছাত্র আমি হইছি, রোল তো আজকে এক পাসি, আব্বা যে কি খুশি হবো আজকে। কাম হয়েছে আব্বা, আব্বা তোমার একটা খুশির দিন, আমি তো আজকে পাস করে লাইছি আব্বা।
কি হয়েছে বাবা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কে কি হয়েছে? পাস তো কইছে বুঝলাম, নাম্বার কত পাইছিস তাই গো?
নাম্বার হলে তুমি খুশির ঠেলা আজকে একবারে।
কত পাইছে?
আব্বা আমি তো আজকে নাম্বারে এক পাসি।
এটা কি করলি দেখি আবার কাছে কত পাইছিস নাম্বার?
কে এক পাসি আব্বা?
মন্দির সওয়াল কয় কি রে, বেরুর সওয়াল ও জীব ও জীবনে ফেন্দে নাই ফুল বেন, পুতুল নিয়ে এলে তেলাং তেলাং করতে করতে স্কুলে যায়, তেলাং তেলাং করতে করতে আসে, ও পাইছে তিনশো পঁচাশি। আর তুই এত ভালো মন্দ খাস, এত তা খাস, তাও তুই পাইছিস এক। হ্যাঁ কি দে আমার মক দুনামুখী তুই এখন খারাপ খারাপ ভাই হুমদি খারাপ কালি সাল। হ্যাঁ বেরু সাল এ কাঠুমের কাছে প্রাইভেট পড়ে তিনশো পঁচাশি পায়, আর এক বেলকুচি সিরাজগঞ্জ সদর হাসপাতালে থা প্রাইভেট পড়া ও পাইছে এক। চামড়া তুলমু আজকে আগে।
মামা আমার বাবা আব্বা দেওয়ার আমার শেষ দিয়ে দিল মা আমার বাবা।
কি হয়েছে কি হয়েছে বাবা, কি হয়েছে তোমার, কি হয়েছে?
আব্বা আজকে মারি আমার শেষ দিয়ে দিল রে মা।
কোনে পালাইলো হুমন্দির পাশা, কোনে পালাইলো, কোনে খাওয়ার লিয়ে কোলে রয়েছে
কে রে এবার তো ডাহা ডাহির বাস পাই এটা গিয়ে যাইছে, দেখি কি দেখি হইলো শুনে আসি।
কাকা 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 বাসান, কাকা কাকা বাসান,
কি হয়েছে কি হয়েছে?
খারাপ আগে।
কাকা আমাকে মারি একবার শেষ দিয়ে দিল কাকা।
কেন কেন মারছে?
ও আব্বা
হ্যাঁ কি হয়েছে?
এই শুনে কাসেম ভাই তুই সাইড দাও, ওক আমার সামনে দাও আজকে, ওক
না না কি হয়েছে আগে আগে শুনিয়া লই।
কাকা।
না আগে আগে শুনিয়া লইছে, আগে কি হয়েছে আগে শুনিয়া লই।
মাইরে আজকে আমি জুরা জুরা করে ফেল দিব আজকে।
হয়েছে
ওরা আমার বেটা আমার সংসার সেজদা দিছে।
কি হয়েছে আগে শুনিয়া লই।
সুনিয়ার বেটা ও পাইছে একশো পঞ্চাশ, হ্যাঁ গাইটার বেটা ও পাইছে একশো পঁচপান্ন, আর বেরুর বেটা জীবনে বেড়া খালি পুতুলের তেলাং তেলাং করতে করতে স্কুলে যায়, তেলাং তেলাং করতে করতে আইসে।
হ্যাঁ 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 তাই তাই কি হয়েছে?
ও ও পুতুলের কাছে ও প্রাইভেট পড়ে, ও পাইছে তিনশো পঁচাশি।
বাহ
আরে হুমুদি সাওয়ালে এই সিরাজগঞ্জ সদর হাসপাতালে নিয়ে আমি এই অপারেশন কেবিনে নিয়ে প্রাইভেট পড়া লিয়েছি, হুমুদি সাল পাইছে এক রোল, কোনে একশো পঞ্চাশ একশো পঁচপান্ন কোনে তিনশো পঁচাশি, আর হুমুদি সাল পাইছে এক রোল।
হ্যাঁ হ্যাঁ
ও তো দুনামই।
আচ্ছা পাইছে এক রোল।
হুম
আপনি কি জীবন স্কুলে গেছেন?
না ভাই স্কুলে কোনদিন যায় নাই
এই রোলের মারবো কি আপনি জানেন?
না ভাই,
সালটা যে মারতেছেন,
আমি খালি বুঝলাম যে ওরা পাইছে কত বেশি, ডাহি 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 ডাহি, আর ও পাইছে এক, মানে দাম নাই।
ডাহি ডাহির কোনো দামই নাই, সাল মারা যাবে না।
আমাকে একটু বুঝাও।
তিনশো পঁচানব্বই পাইছে, ওখানে একবারে নিম ছাত্র।
হ্যাঁ। কও কি?
আর একশো যে পঁচপান্ন পাইছে, ও হচ্ছে একটুখানি ভালো।
হ্যাঁ।
আর যে একশো পঞ্চাশ পাইছে, ও আর একটু ভালো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর এই যে এক পাইছে কলেজের মধ্যে ব্যাস থেকে ফার্স্ট হয়েছে এই গেদা।
কি কও ভাই, তাহলে যত কম তত ভালো।
হ্যাঁ।
হায় হায় রে, এইটাই আমার খুবরির মধ্যে ঢুকলো না, হুদাই বউ বলা মানে মাইরে তেনা তেনা করে হেল দিছি। ভাই আমার ভুল হয়ে গেছে ভাই। ঠিক আছে বাবা, নু আবার যে বাবা নু। ভাই আমার লাহাল জানি আর কেউ ভুল করে না ভাই।
কাকা থাকো, গেলাম।
না না না, আসলে মুরুক্ষ মাসের কাম যা তাই এই যে করে বেড়াইতেছে, জীবনে লেখাপড়া করে নাই, সাওয়ালে এক এক রেজাল্ট পাইছে, মেরে ধরে হারা সারা দাওয়াইতেছে। এই তো দুনিয়া।